Hello everyone, good morning and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে সকাল সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের পাকুবুড়ির অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের ইন্ট্রোটা নিতে ভুলে গেছি, তাই এখন দিচ্ছি। তো আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর এনজয় করো। দুজনের নাম বলো। গোপা কথা বলাই শেষ হয় না ওর। পাকুবুড়ি,
দেখ মোবাইলটা দিয়ে আমার মোবাইলটা ডাইকে দেয়।
ও মামাটা, মামাটা
একটু পায়ে দাও, বাস স্নান করে দাও, বাস।
বাস এবার এবার হয়ে যাবে।
এবার স্নান করে দাও, বাস হয়ে গেছে। গোলাপ ফুলের পাপড়ি আবার দেবো।
কাকিমা কোনো আওয়াজ নাই, সাইলেন্ট মোডে আছে।
এটা নতুন গামছা তো হালকা মুছাই নিয়ে চলে যাও ঘরে।
বাস হয়ে গেছে।
বাজে তো ওখান থেকে স্নান টান করানোর পর তারপর আমরা এদিকে রেডি করে নিয়ে যাই হচ্ছে আমাদের বাড়ির সামনে যে জগন্নাথ দেবের মন্দির আছে সেখানে, সেখানে ভোগ দেওয়া হয়, ওখানে প্রসাদ খাওয়ানো হয় ওকে। তো এটা ছোট করে একটা নিয়ম করা হয় বাড়িতে, যেহেতু সবাই অসুস্থ, শুধুমাত্র বাড়ির লোকজন মিলে একটু আয়োজন করা এটাই, আর দিনটাকে স্পেশাল করা।
তোর কিন্তু কোনো প্রবলেম নেই, মাথায় দিয়ে রাখছে বাকি।
মাম্মা
হ্যাঁ, আটটা থেকে শুরু টাইমটা।
এখন কিন্তু এই যে এই যে বাগুবুলি, এই যে ও দেখতে ব্যস্ত পৃথিবীতে কি হচ্ছে, তারাই ব্লাউজ না মানে ব্লাউজ
তাকাইছে তো সুন্দর।
তাকাতে বলছে, তাকাইছে তাকাইছে তাকাইছে, ভূতনির মতো তাকাইছে। এই যে তো নড়বি না, হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ দাদা দাও বডি একটু দাঁড়াও, ও আবার খাবে না, ও তো স্বাদ এতদিন পায় নাই, খাওয়ার জন্যই তো অপেক্ষা ছিল।
হ্যাঁ, খাচ্ছে, দেখাচ্ছে।
ওদের হাতটা ধরবা, হ্যাঁ ওদের হাতটা ধরবা, হ্যাঁ তুমি দাও।
হ্যাঁ, মুখে তো হয়ে গেল।
এই যে
মিষ্টি, কি মিষ্টি স্বাদ আছে না? খাইতেছে এখন, চাইতেছে।
হ্যাঁ, খাই তো মুখ চালাবো না।
এই এই যে ঠাকুরকে একটা শোয়া নমস্কার দাও। হ্যাঁ মাথা ছোঁয়া, হ্যাঁ মাথা ছোঁয়া দাও একদম।
শোয়াবো।
বদিকে দে, তুই পারবি না, দাঁড়া বদিকে দে রিমি।
জলের গ্লাস ধরবে কিন্তু, জলের গ্লাস ধরবে।
আহ দাঁড়াও, সরো সরো, তুমি সরো, একটু খেলুক, ওর কোনো মজা নেই, ওর প্রবলেমই নেই।
মামা স্মাইলি স্মাইলি করে তো একটু। হয়ে গেছে।
আস্তে মুকুট টুকুট সব খুলে গেছে। এবার বাড়ি গিয়ে মুকুট মুকুট পরে পড়ায় ছবি তুলবে ভালো করে।
না না করছো, এই যে চাচু চাচু করে খাও, নষ্ট করবে না, প্রথম খাও, আর কিন্তু দিবে না ওরা খাইতে, এইটাই লাস্ট, আবার দিবে কিন্তু আর তিন চার মাস পর। হ্যাঁ তুমি কিন্তু বুঝো না,
হ্যাঁ, যেমনটা হয়ে গেল।
তুই দিস,
আমি চাই দিব খালি।
সেটা কর তুই।
পাটা কাটিং দিচ্ছে ওটা পোজ।
ওই ও টাকা আছে ওর বাবা।
ভাই বল।
এটা হচ্ছে আমাদের এখানকার জগন্নাথ মন্দির, যেটা রথের মেলা হয়, এটা ওইটা। তো এখানেই ওকে আজকে প্রসাদ খাওয়ানো হলো, তাই না ভাইয়া? এই যে আমাদের ভাই লেট, আমাদের ভাই লেট। চলো। টেস্টি টেস্টি, ও মামা তো টেস্টি। আমি তো খাই না।
খাও, তুমিও খাও, এই করলাম।
টাইম নাই, টাইম নাই।
এই যে
ঠিক আছে, ইলিশ মাছটা খাই তুমি
টুকু মুকুট কই?
মুকুটটা ওই যে খুলে গেছে
হোয়াটসঅ্যাপে পাঠা দাও তো বড় জোড়া ইলিশের ফটোটা, কাকি খাবে।
এটা কোনো তো হয়ে গেছে প্রসাদ খাওয়ানো, তোমরা তো দেখলেই। যাই হোক, আমি স্নান টান করতে পারিনি, যে তাড়াহুড়ো ছিল, আমি এইভাবেই গেলাম। আর সকাল সকাল স্নান করিনি এই কারণে যাতে আমার ঠান্ডা না লাগে, আর এর জন্য তো আমি স্নান টান করিনি। গেলাম, আমি তো আর কিছু করিনি, ওরাই করেছে, তো এর জন্য আমি স্নান টান করিনি। তো এখন আমি স্নান টান করে নিবো, কাজ টাজ করে, এখন আর কোনো কাজ নেই, কাজ টাজ করে করবো। আর এমনি কোনো বড় অনুষ্ঠান না, শুধুমাত্র হচ্ছে যেহেতু বাড়ির সবাই অসুস্থ প্রায়, তো এর জন্য বাবা রোদটা সরাসরি মুখে লাগছে, তো এর জন্য হচ্ছে খালি একটু মানে বাড়ির লোকেরা মিলে একটু খাওয়া দাওয়া হবে দুপুরবেলা। তো এটাই হচ্ছে প্ল্যানিং আপাতত। তখন সবাই রান্না রান্না করছে, মামি মানে মেজো মামি রান্না রান্না করছে, আমি এখন যাই কাজ টাজ করে টরে নিই, স্নান টান করে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। চলো করলে এখন পাকুবুড়িকে ভাত খাওয়ানো হবে, এর জন্য ফটাফট যাচ্ছি, চুল টুল ধুইনি, চলো যাই খাওয়াটা দেখে আসি। পাকুবুড়ি এখন ভাত খাবে। বাচ্চারা তো বাপ মার বিয়ে দেখে ভিডিওতে,
না এটা পড়াও তো।
তুই দেখতে পারবি না কেন?
ও কি মুখে দিয়ে চাবাচ্ছে? হ্যাঁ, খাওয়ার আগে মুখ চাবাচ্ছে দেখি।
ও দেখতেছে কিন্তু ভালো করে খাওয়া দাওয়া দেখ। কে পাচি হাতে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই বসে থাক, ওইটাই ভালো হবে।
আরে আমি দাঁড়া
খালি একটা ফটো তুলে নি ব্যাস। উপরে পিছনে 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 দা, পিছনে দা, তাকে আটকাবে।
পিছনে করে দাও।
এই তো এরকমই থাকুক, তাহলেই হয়ে গেল।
বাস তুমি
না তাহলে আরো আলো বোঝা যায় না কিন্তু ক্যামেরায়।
ও তাকাচ্ছে এদিকে।
বলি সামনে
কোনটা ধরবি?
না মামা দাঁড়াও,
নাও, ভালো করে দেখে মাম্মা, নাও নাও নাও।
প্লেটাই ধরতেছে, সব লাগে।
নিবে।
মাটি, হ্যাঁ মাটি ধরছে কিন্তু প্রথমে।
দাঁড়া, একটা ছ্যাঁকা লাগছে, ধরে নাই কিছু মুখে।
কিসের টাকা দেবো? সামনে দাও, সামনে দাও, পাও লাগে।
ওর পুরো থালা লাগবে, ওর শিক্ষা দীক্ষা সব লাগবে, সব একসাথে লাগবে।
নিয়ে ধর ধর, কি ধরবি ধর। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে আংটি ধরবি।
ও বাবা,
ও টাইনি মনে সব
ধর
আর দেখে
সব লাগবে, একটা দিয়ে বসাবে না, সব লাগবে।
ধরে না তো, পেন ধরে নাই, ও মাটি ধরছে প্রথমে।
দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো।
মামা নাও নাও নাও, ওই যে ওই যে ওই যে ওই যে
ও মাটি ধরছে।
এ সোনার
মাটি মাটি ধরছে আগে। হ্যাঁ মাটি ধরলো সবার প্রথমে।
তোমরা দেখলে যে ওর মুখে ভাতটা হয়ে গেছে অলরেডি, ওর মামা দিল ওকে, বাচ্চাগুলোকে একটু খাওয়া দাওয়া দিলাম, দিয়ে আমিও টিউশন পড়তে চলে এসে টিউশন পড়ালাম। টিউশন ছুটি দিয়ে ওর মাঝখানে একটু ভাত নিয়ে এসে ওদের বাড়ি থেকে খেয়ে নিয়েছিলাম ওর। তারপরে এখন যাচ্ছে হচ্ছে টিউশন পড়াতে, সাড়ে ছটা বেজে পার, সাড়ে ছটা বাজে পাক্কা। আমি রেডি হয়ে গেছি, গলাটা একটু ঠিক আছে কালকের থেকে তুলনায়, ওষুধটা খাওয়ার পর তো এখন ঠিক আছে, তাও মোটামুটি আগের থেকে, কিন্তু তাও অত মানে কথা বলতে গেলে খুসখুস খুসখুস কাশিটা হচ্ছে, কিন্তু তাও আগের থেকে কালকের থেকে অনেক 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 বেটার। তো চলো এখন যাই, বেশি লেট করবো না, টিউশনটা পড়িয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর দিদি এসছে, রাতে হয়তো জামাইবাবু আসবে, বলো আগে যাই টিউশনটা পড়ে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখানে গল্প হচ্ছে, গল্প।
অর্ডার করে কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব।
সুইগি রিমির নামে করবি, রিমির ভাই দিয়ে আসবে, রিমির ভাই দিয়ে আসবে, রিমির নামে করিস।
ফুটু আর ওকে না একবার মেয়ে সাজাচ্ছিলাম আমরা, ফুটু আর ওকে মেয়ে সাজাচ্ছিলাম, দুজনে মিলে যা করতো।
হ্যাঁ এরকম নাচতে তো হাত তালি দিই।
আর ফুটু তো ফুটু তো আরো ডেঞ্জারাস।
একটা ব্লগ হচ্ছে, হ্যাঁ সবাই এদিকে তাকাবা, সবাই একটা ব্লগ হচ্ছে কিন্তু।
ফুটু আরো ওর হাতের পাতাগুলো, হাতগুলো অনেক লম্বা লম্বা বড়, মানে এমন করে তালি মারে বিশাল আকার।
কেন কথা কি মারতো কম নাকি তালি?
আর আরেকজন আছে, এই যে ও দাদা, ওই কান্তা দাদা তো এভাবে আটা মাইখে সাদা নাইটি পরে এই খাম্বা থেকে ঝাঁপ
আর পুটে এখানে করে দে রে।
আগে
দিত রাস্তায়, সাইকেলে যাচ্ছে।
আগে বড় বড় নাইটি পরে ঘুরে বেড়াইতো।
তখনকার কারো বাড়িতে না এরকম মোবাইল ছিল না, লোক ডাইরেক্ট ওই বাড়িতে একদম ঢুকাই দিল, ওয়ালটিটা পরে উল্টায় গেছে।
তোমার সিক্রেটটা বলবো? তোমার সিক্রেটটা বলি, আমার মোবাইলে ফটো করছি, মোবাইলটাই আনি নাই মনে হয়।
আরে এখানেই হবে তো, সার্চ করো, সার্চ করো।
আমি নিয়ে আসবো, আমি
দাদা
ওই যে নাইটি পলা
নিয়ে আসবো।
সাদা এইদিকে আটা মাইকে
হ্যাঁ ওই আমার একটা কুর্তি আসলো,
নিয়ে আসবো ফোনটা।
কেন নতুন জিনিস পড়তে হয় না? গদা রিমিও তো নাইটি আনি না, গদাকে পড়া পড়া তারপর ওগুলা নিজে পড়তো,
ওগুলো আর্ট কি ভাই, ওগুলো আর্ট, সবাই পারে না, সবার বুকে সবার বুকে ওই সাহস নাই কি, এগুলো করার
তাই নাকি?
এমন করতো তো।
জন্য সাহসের প্রয়োজন।
কাকে খুঁজবো? বড় ওই বড় বরকে পড়া দিচ্ছি, তো হয়ে
না মামিকেও পড়াইতে পারতাম।
ওইটাই তো বললাম, কাকে খুঁজবো? বড়ই আছে।
আমি ওকে বলি আমি হিংসা করাতে চাই না ওকে, তাও খালি হচ্ছে নাইটি পরে ঘুরে বেড়াবে, ইয়ে পরে ঘুরে।
ওটা ওইটা ওইটা এক ধরনের ভালোবাসা কি, যে আমি আগে পড়ে দেখতেছি আমার বউয়ের কমফোর্ট কিনা।
সত্যি আমার বড় না গো, আমার কি সাইজ ইচ্ছা করে ওকে?
না না বউয়ের না, তুমি তো সবারটাই পড়ো নাইটি নাকি পড়তা পড়তা না।
আমি মডেল তো, আর আশ্চর্য ব্যাপার তো, আমি ফ্যাশন ডিজাইনার, আমি আমি নিজে এক্সপেরিমেন্ট করি আগে, তারপরে অন্যকে দিই।
মডেল আমার ঘন্টা।
কি
একটা ফ্যাশন ডিজাইনের নাম বলো।
আরে কারণ জোহার, কারণ জোহার,
তেরে বাসকে বাত নেই রে।
আরে ও তো ভালোই ডিজাইনার।
হ্যাঁ ঠিক বলছিস।
হ্যাঁ ঠিক আছে, আমি এইরকম করতে জানি, এইরকম করতে জানি, আমি দুটাই পারি।
কিরকম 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 আরেকবার বলো।
ভালো করে এসে করো, ফ্ল্যাশ জ্বালাও আগে, ফ্ল্যাশ জ্বালিয়ে এইরকমও করতে জানি, এইরকম করতে জানি, ঠিক আছে?
হ্যাঁ না না আছে। আর তালিটা তালিটা
হ্যাঁ, ওই যে ইসে আছে না তোমার
তালি পারে না, ও তালি পারে না, পারে না।
পারবে না, দাও তো দেখি। ছেলে মানুষ।
ও মাই গডের এই যে মিঠুন চক্রবর্তী, এই যে এরকম এরকম না কি এরকম যেন করে, এই যে এরকম করতে।
হ্যাঁ।
I am actor, basically I am actor.
রিমির মেয়ে পারে ওইটা, এমন করে। রিমির মেয়ে পারে, এটা সুন্দর দেয় বলো।
পাকুবুড়িটা
এই তরকারি না খাইতে ভালো লাগে না,
আ পাকুবুড়িটা
গন্ধটা একটু আচারি ফ্লেভার হয়ে যায়।
কোনো সময় না খাইতে ইচ্ছা করে না, তখন না।
আ পাকুবুড়ি
কাঁচা টোলের গন্ধটা পাকা, মানে কাঁচা মানে পাকিয়ে যায়, লাল হয়ে যায়।
আ পাকুবুড়িটা ওই হাসলামই না, এমনি বললাম পাকুবুড়িটা এম করে হাসলো একটা দেখা আসি। এটা।
তো এখানে আমরা তারপর সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়ি। তো প্রথমে দিদি জামাই ওরা যেহেতু বাড়ি চলে যাবে, তো তার জন্য ওরা আগে বসে পড়েছিল, ছোট বসে পড়েছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করি। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখানে আমি ততক্ষণে একটু লেটকে পড়েছিলাম, কারণ আমার কোমর টোমর খুব ব্যথা করছিল, তাই শরীরটাও খারাপ হচ্ছিলো, রাত হচ্ছিলো তাই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।